আর দুই দিন পরেই পবিত্র ঈদুল আজহা, আর ঈদের দুই সপ্তাহ পরই এইচএসসি পরীক্ষা। ঈদের পরপরই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর বেশি দিন কিন্তু হাতে নেই তোমার। আমি তোমাদেরকে ঈদের দিন পড়াশোনা করতে বলছি না, তোমরা ঈদের দিন আনন্দ করবে, পরিবারকে সময় দিবে, ঘুরতে বের হবে, ঈদের আনন্দ ভাগাভাগি করবে। ঈদের দিনটা তোমাদের বিশ্রামের সময়। এতদিন তোমরা যে কঠোর পরিশ্রম করেছো, ঈদের দিন তোমরা বিশ্রাম নিয়ে নিজেকে রিচার্জ করবে। কিন্তু ঈদের পর দিন থেকেই শুরু করে দিবে আবার পরিশ্রম করা, পরদিন থেকেই শুরু করে দিবে পূর্বের মতো পড়াশোনা করা। একদিনের বেশি বিশ্রাম নিয়ে নিও না সোলজার, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। বেশি ছুটি নিলে আলসেমি তোমার ওপর ভর করবে, তুমি আর পূর্বের মতো পড়াশোনায় নিজেকে নিয়োজিত রাখতে পারবে না। তাই সোলজার, একদিনের বেশি ছুটি নিয়ে ফেলো না, নিজেকে পড়াশোনায় নিয়োজিত রাখো এবং আলসেমি সরিয়ে কঠোর পরিশ্রমী হও। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, সাফল্য আসবেই।